নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। যাচ্ছি সুন্দরবনে বসি দিয়ে মাছ ধরার জন্য, সঙ্গে থাকুন।
কাকা কাকে টানে মারালো।
বিভৎস গরম আজকে, কড়া রৌদ্র একদম। সামনেই বিদ্যাধরী নদী, আমরা সেদিকে এগোচ্ছি। সরু খাল বেয়ে, আর ওখানে গিয়েই বসে ফেলতে হবে। পাটা জালে মাছ হয়েছে কত? চিংড়ি মাছ। কি মাছ? টেম্পু মাছ। তো লবণ জলে বাসে ওরা। চলে এলাম বিদ্যাধরী নদীতে, আর এগিয়ে যাচ্ছি উত্তর দিকে। আরো খানিকটা গিয়েই বসে ফেলা হবে। এরকম মেঘলা থাকলেই তো ভালো। এই যে একটা মাছ পড়ে তো।
করতো।
হুম, বসি ফেলা শুরু। বড়শি প্রায় শেষ। অপেক্ষা করছি, আকাশ পুরো মেঘলা, একটু শুয়েও টাইম পাস করছি। বড়শি টানার সময় হলো, আর এদিকে কালো মেঘ, বৃষ্টি নামবে মনে হচ্ছে।
ভালো জিনিস আছে।
প্রোটেকশন।
হুম, মাথা ভিজালে মাথা আমার মাথা যন্ত্রণা করে, কিন্তু কান থাকলে
বাহ, বৃষ্টিও শুরু, এদিকে আমাদের বড়শি টানাও শুরু। তো দেখা যাক, এরকম পরিবেশে কিন্তু মাছ ভালো হওয়ার কথা। এসে গেল, টান পাচ্ছ? এই তো মাছের দেখা।
কোন দিকে?
কোটে ভোলা দিয়ে শুরু। মনোরম পরিবেশ একেবারে। কিন্তু সে চরগোদা কোথায় গেল? তার তো সত্যি কোনো দেখা নেই। ভোলা মাছ, কি সুন্দর পরিবেশ, মাছ উঠবে একেবারে লাইন দিয়ে। নৌকাটা ঘুরে গেল আবার। দেনা দারোয়ান ভোলা। হা হা হা, বাহ, আবারও চিংড়ি মাছ থাকলেই ভোলা বেশি ওঠে। আজকে চার চিংড়ি মাছও ছিল, গাবদানাও ছিল। স্বর্গ তো অনেকদিন দেখো না বলছিলে, তাই দেখা দিতে এসছে।
এটাই কি চল মনে হয়।
পরবর্তীতে আছে আহ তো আর একটা,
হুম আরে এত সাইজ
এরা জুটি ধরে চলছিল বোধহয় এখানে। দেখো, অবশ্যই এরা একবার পড়া শুরু করলে সেখান থেকে লাইন ধরে। আহ চরগদা মাছ কি একটু বড় নাকি?
বড় বাজেছিল অল্প একটু, তার জন্য একটা ভালো।
কি আছে ভোলা? বাহ বাহ বাহ, মাছ তো উঠছে খারাপ না, তো সাইজ বড় দরকার, তবেই তো পরিমাণে বেশি হবে। বাহ, আবারও সাইজ ভালো আছে, সাইজ ভালো মাছের। বাহ, আবারও নিচে কি একটা আছে মনে হচ্ছে, নাকি কি একটা দোলা দোলা মনে হচ্ছে। দারুণ লাগে ওটার সাথে জল থেকে।
কিছু ওই ওই ক্যারেটটা দাও,
হ্যাঁ না, আচ্ছা আবারও দেখা যাচ্ছে মাছ ভোলা। ওটার সাথে একটা রংটা আলাদা থাকে, একটা সোনালি মতো থাকে, আস্তে আস্তে সাদা হয়ে যাবে। এটাই উঠছে লাইন দিয়ে। কি আছে কি বাবা,
এই মালে বাজেছিল আঙুলে।
আবারও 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 কি জিনিস মেয়ে, বাবা ট্যাংরা উঠলো একটা অনেকক্ষণ পরে। কিছু বড় সড়ো না তুললে কি করে হবে?
আবারও ভোলা। আজকে এই ভোলা মাছটা কিন্তু ভালো দেখা যাচ্ছে, কিন্তু অন্য মাছের কি খবর? এত সুন্দর পরিবেশ, এই সে ভিতরে চলে গেছে। কাঁকড়া, কত সুন্দর পরিবেশ, বৃষ্টি হচ্ছে ঝুমঝুম করে, মাছ উঠবে একদম সাইজ মতো। ট্যাংরা, এ তো সে ট্যাংরা না, এগুলো তো অ্যাক্সিডেন্টলি মাঝে মাঝে বাদ দাও। কিরম আটকালো, এগুলো একেবারে সুসো ট্যাংরা। কি জিনিসে এ বাবা, এই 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 পেঁপে পাশে গেল। ভালো বড় সড়ো আছে। কি করে বসে গেল নাকি?
হুম
অত উপর পর্যন্ত তোর আসার কি দরকার? নিচের দিক মোড়াচ্ছিস, মোড়া না। কি করছে একটু দেখো।
ওই ছুরিটা দাও তো।
তুই কোথায়?
ওই তো
এত পেঁচা এরা, এবার পেঁচা পড়ে তেলে বাইন। এটা বড় আছে ভালো।
আচ্ছা ঠিক আছে। মাছ হয়েছে ভালো এখন?
না রে,
আর একটা
তা মাছ শব্দ করছে তো?
হুম, মাছ শব্দ করছে না তো, অত কত ঢেউ হচ্ছে না জলের শব্দ।
ঠিক আছে, ফোন করবি, আমি যাবো কিন্তু। হ্যাঁ, না হলে।
ভোলা, আজকে এই ভোলাই উঠছে মোটামুটি, এরাই যদি রক্ষা করে খানিকটা, তাছাড়া তো অন্য মাছের কোনো ভাব নেই। কোটে ভোলা। কি খবর? শেষ?
শেষ তো।
উঠবে না কিছু।
দেখি একটা তো ওঠ না।
ওট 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 ওট। উঠে গেছে, বড় ইট। কি যে হলো আমাদের হাল। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।